চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী স্টাফ পরিচালনা কমিটির উদ্যোগে ১ মে শ্রমিক দিবস উপলক্ষে নগরীর গোসাইলডাঙ্গা এলাকায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
এই বলে আমার বক্তব্য।
আলোচনা সভায় বক্তব্য রাখেন স্টাফ পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক হাসান রুবেল, সমন্বয়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, রাহান উদ্দিন রাহাত ও সোহেল মাল্টু। অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন স্টাফ পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ মনির, গোলাম মোস্তাফা রনি সহ আরও অনেকেই।
এখানে 1435 জন চট্টগ্রাম বন্দর স্টাফের মধ্যে আছে। এর মধ্যে 725 জন অনলি সময় শাখার মধ্যে অন্তর্ভুক্ত আছেন, বাকি ওরা সময় শাখার মধ্যে অন্তর্ভুক্ত নাই। এবং আমাদের বিভিন্ন কোম্পানির মধ্যে দেখা গেল যে কোম্পানির স্টাফ দিয়ে তারা জাহাজের কাজ করতেছে, কিন্তু আমাদের যারা অরিজিনাল স্টাফ, যারা কার্ডধারী স্টাফ 1435-এর মধ্যে আছে, তারা কিন্তু কাজ করতে পারতেছে না। চট্টগ্রাম বন্দর যে স্টাফ যারা আছে, স্টাফে কাজ করবে জাহাজে। আমরা মালিক পক্ষকে আমি বলতে চাই, আপনারা এখনও সময় আছে, আপনারা আপনাদের ব্যক্তিগত স্টাফ দিয়ে জাহাজের কাজ চালানো যাবে না। আমরা যে মালিককে এবং আমরা 15 নম্বর ঘাটে এবং চরপাড়া ঘাটে আমরা অভিযান চালাই। আমরা যেসব কোম্পানিকে অবৈধ শ্রমিক পাবো, সবাইকে আমরা কিন্তু বাধাগ্রস্ত করব। যে আমরা চট্টগ্রাম বন্দরকে একটি সম্পূর্ণ একটি নতুন জেনারেশনের মাধ্যমে একটা সুন্দর একটা বন্দর উপহার দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সভায় বন্দর ব্যবহারকারী স্টাফ শ্রমিকদের বিভিন্ন দাবি নিয়ে আলোচনা করা হয়। নেতৃবৃন্দরা বলেন, 1400-র অধিক বন্দর ব্যবহারকারী স্টাফ রয়েছে, তন্মধ্যে মাত্র 725 জন শ্রম শাখায় অন্তর্ভুক্ত রয়েছে। বন্দরের কার্ডধারী শ্রমিকদেরকে কাজের অন্তর্ভুক্তি করার জন্য মালিক পক্ষকে আহ্বান জানানো হয়।
চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী স্টাফ পরিচালনা কমিটির পক্ষ থেকে আজকে যে স্টাফদেরকে নিয়ে যে আলোচনাটা হয়েছে, ১ মে দিবস উপলক্ষে আমরা চাচ্ছি আমাদের স্টাফদের অধিকার, স্টাফদের দাবি দাওয়া, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। এখন এই দাবি দাওয়াগুলো যাতে আমরা মালিকদের থেকে আদায় করতে পারি, সেই ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই বন্দরে স্টাফদেরকে বুকিং হতে শুরু করে যা যা করণীয় আছে, সময় শাখা সহ আমরা সব কিছু পদক্ষেপ নেওয়ার জন্য, আমরা মালিকের অন্তর্ভুক্ত করার জন্য আমরা আমাদের উপর মহলে যারা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা চাবো আমাদের এই 710 জন যে সময় শাখার অন্তর্ভুক্ত করার জন্য এবং শ্রমিকদের যে দাবি দাওয়াগুলো আছে, প্রত্যেকটা কোম্পানি গিয়ে আমরা মালিকের সাথে আলোচনা করে তাদের দাবি দাওয়াগুলো আমরা আদায় করে আনবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
মালিক, আমরা লেবার মানুষ, আপনি রাত্রিতে আমাদের সাথে কথা বলতেছেন।
উকিলের ব্যাপারে আপনি মালিক মানুষ, আমরা লেবার মানুষ। রাত কত? 2টা, 2টা 40-এ আমরা নিয়মিত আসি ভাত খেয়েছি। বাসায় ভাত বন্ধ রয়েছে, অনেকে বাসায় বউ বসে থাকবে আপনার জন্য, বউ বসে থাকবে না। বউ বলবে, তুই সমাধান হলে তুই থাকবে।
শ্রমিক দিবস 1986 সালে আমেরিকার শিকাগো শহরে 8 ঘন্টা কর্মদিবসের জন্য এক দাবানলের আন্দোলন শুরু হয়েছিল, যাতে 8 ঘন্টা কর্মদিবস ন্যায্য আদায় তারা করতে পারে। এই আদায়ের পরিপ্রেক্ষিতে আমরা শ্রমিকরা এখনো অবহেলিত, লাঞ্ছিত। আমাদের এখনো অনেক দাবি দাওয়া অপূরণ রয়েছে। আমরা চাই সকল শ্রমিক ক্যাটাগরির যারা আছে, আমরা সবাই একত্রিতভাবে, ঐক্যভাবে আমাদের যে সকল দাবি দাওয়া আছে, সমস্ত দাবি দাওয়ার সাথে একত্রতা ঘোষণা করে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা যারা আছে, তারা যে পথে অগ্রসর হবে, আমরা সেই পথে অগ্রসর হয়ে আমাদের সেই দাবি দাওয়া আদায় করার চেষ্টা করব।
এই কি, আগে যার সিরিয়াল আছে, জিজ্ঞেস তুমি গেছো কিনা, এ যদি বলে আমি যাই না, আপনারা আসবেন না, তাহলে এ ধরনের করলে এটা মে দিবস হবে না। মে দিবস হবে কি, যুদ্ধ করতে হবে, মাঠে নামতে হবে। মুম্বাইতে আমাদের সাথে যেতে হবে, আপনার পাশে আসতে হবে আমার সাথে।
Desk news, City News TV 24.